रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
এখন বাজে আটটা, আমি ভিডিও আপলোড করতে বসলাম আর শালা খিদে লেগে গেলো, ভিডিও আপলোড করা হলো আর না করা হলো। মা কি রান্না করলো দেখি। তো ভাত খাবো বলে এলাম, দেখি তো তরকারি হলো, শালা ভাতই হয় নাই। চলো ভিডিও আপলোড করি, তারপর ভাত খাবো। এই দেখো ভিডিও আপলোড করে ঘরের বাইরে এলাম, তো এত সুন্দর হাওয়া দিচ্ছে না কি বলবো তোমাদেরকে। দেখো আমাদের নিজেদের পেয়ারা গাছ আছে, কিন্তু এখন আমি পেয়ারা খাই নাই। চলো আজকে খেয়ে দেখি কিরকম লাগে। এই দেখো বেশি পেয়ারা পারি না, দুটো খালি পারলাম। তো পেয়ারাটা খেয়ে দেখি কিরকম লাগছে। এই দেখো বাইরে দিকে কাঁচা লাগছিল পেয়ারাটা, খেতে দেখি ভালোই মিষ্টি। এই দেখো আমি ঘুমিয়েছিলাম, এখন বাজে পাঁচটা, দি বাবা আমাকে উঠাইলো। দি দেখো উঠি না, আমাকে বলছে গ্যাসটা ভরে লেগে। আমি বলছি চান করে না, এসে চান করবি, গ্যাসটা ভরে লেগে আগে। এই দেখো আমার কেটিএমে চাপিয়ে নিলাম, দিয়ে আমি রকেটে গুতিতে চললাম। এই দেখো আমি ঘর আসার পথে আমার একটা দাদা ধরলিল, তুই বলছে ভিডিও বানানো যেতে দেবো না আমি তোকে, বলছে কালকের মধ্যে ভিডিওটা আপলোড হয়ে যায় যেন, বলছে আমাকে। এই দেখো ছটা বাজতে গেলো, আমি এখন ঘর এলাম। আমি চান করে গেল, নতুন কোনো ব্লগে দেখা হবে তোমাদের সাথে।